আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি কুয়েতে ড্রাইভিংয়ের সাথে যুক্ত রয়েছেন বা আপনার পরিচিত কেউ কুয়েতে ড্রাইভিং করে। কুয়েতের সরকার নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে। কুয়েতের রাস্তায় প্রতিদিনই সড়ক দুর্ঘটনা, বহু মানুষের মৃত্যু এবং বর্তমান পরিস্থিতি বিবেচনায় এ আইন কার্যকর করলেই নীতি নির্ধারকরা মনে করে দুর্ঘটনা কমে আসবে, অতি দ্রুত গাড়ি চালানোর যে ব্যাপারগুলো রয়েছে সেটি কমে আসবে এবং সড়কে যে মৃত্যুর রেকর্ড হয় প্রতি বছর এটিও কন্ট্রোল করা সম্ভব হবে। নতুন যে সিদ্ধান্তগুলো কার্যকর হতে যাচ্ছে, নতুন যে সিদ্ধান্তটি কার্যকর হতে যাচ্ছে উল্লেখযোগ্য হচ্ছে মোবাইল ফোনের ব্যবহার। কোনো চালক যদি গাড়ি ড্রাইভিং করাকালীন মোবাইল ফোন ব্যবহার করে তিনশো দিনার জরিমানা। দুটোই হতে পারে বা একটি হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রতি সপ্তাহ, প্রতি মাসে বা পনেরো দিন পর যে ভিডিও ফুটেজগুলো দেখায় সেখানে স্পষ্ট দেখা যায় যে ড্রাইভার মোবাইল ফোন ব্যবহার করতে গিয়ে গাড়িকে অন্যের সাথে ধাক্কা দিচ্ছে বা অন্য গাড়ি এসে নিজের কাছে পড়ছে, কিন্তু সে জানে না। এই পরিস্থিতি শুধুমাত্র এই কঠোর বিধিনিষেধের মাধ্যমেই কন্ট্রোল করা সম্ভব হবে বলেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনটি বিস্তারিত হুবহু শেয়ার করছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় রাস্তার নিরাপত্তা বাড়াতে এবং বেপরোয়া ড্রাইভিং নিয়ন্ত্রণ করার জন্য ট্রাফিক নিয়ম লঙ্ঘন করে যারা তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি আরোপ করতে চায়। ট্রাফিক আইনের প্রস্তাবিত সংশোধনীগুলো শীঘ্রই অনুমোদিত হয়ে কার্যকর করা হবে। মাদক ও অ্যালকোহল পান করে গাড়ি চালানোর জন্য এক থেকে তিন বছরের কারাদণ্ড, এক হাজার থেকে তিন হাজার দিনার পর্যন্ত জরিমানা বা দুটোই হতে পারে। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার তিনশো দিনার জরিমানা বা তিন মাসের জেল বা দুটোই হতে পারে। গতিসীমার বাইরে গাড়ি চালানোর জন্য তিন মাসের কারাদণ্ড বা পাঁচশো দিনার জরিমানা বা দুটোই হতে পারে। টিটেন্ট উইন্ডোজ রেগুলেশন লঙ্ঘনের জন্য দুই মাসের জেল বা সর্বোচ্চ দুশো দিনার জরিমানা। শিশু বা পশু প্রাণীকে অযত্ন রেখে গাড়ি চালালে পঁচাত্তর দিনার জরিমানা। দশ বছরের কম বয়সী বাচ্চাদের সামনের সিটে বসতে দেওয়া বা পিছনের সিটে সাইড সিট ব্যবহার না করার জন্য একশো থেকে দুশো দিনার পর্যন্ত জরিমানা। ফায়ার ট্রাক, অ্যাম্বুলেন্স এবং পুলিশের গাড়ির প্রতি জরুরি যানবাহনগুলোর পথ গতিরোধ করা বা তাদেরকে তাদের পথ ব্যবহার করতে বাধা দেওয়ার জন্য দুশো পঞ্চাশ থেকে পাঁচশো দিনার জরিমানা। লাল বাতির আইন লঙ্ঘন করলে দুশো থেকে পাঁচশো দিনার পর্যন্ত জরিমানা। এই প্রবিধান বাস্তবায়ন করার মূল লক্ষ্য হচ্ছে কুয়েতের সড়কে যে দুর্ঘটনা ঘটছে এটি কন্ট্রোল করা বা দুর্ঘটনা কমিয়ে আনা। এটি জনসচেতনতামূলক ভাবে প্রচার করতেও বলা হয়েছে। আপনি জেনেছেন, আপনি অন্যজনের সাথেও শেয়ার করবেন, কারণ অনেকেই এই ব্যাপারগুলো না জেনেই এই ভুলগুলো করে থাকে। গত বছর কুয়েতের সড়কে দুশো ছিয়ানব্বই জন প্রবাসী এবং নাগরিকের মৃত্যু হয়েছিল। চলতি বছরও একই ধারাবাহিকতায় দুর্ঘটনা ঘটে চলেছে, মৃত্যু হচ্ছে। কাজেই যারা ড্রাইভিংয়ে যুক্ত রয়েছেন, যারা নতুন করে কুয়েতে ড্রাইভিংয়ে আসবে বা যারা ড্রাইভিং লাইসেন্স পাওয়ার অপেক্ষায় রয়েছেন, সকলকেই এই ব্যাপারগুলোর দিকে মনোযোগ দিতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন তথ্য ইনফরমেশনগুলো আপনি জানতে পারবেন।